অবৈধভাবে ঘুষের বিনিময়ে খাজনা খারিজ এবং চেক কেটে দিচ্ছেন ভূমি সহকারী কর্মকর্তা ফরহাদ আলম। সতেরোশো ছিয়াশি টাকার চেক কেটে দিলে ভুক্তভোগীদের গুনতে হচ্ছে চল্লিশ হাজার টাকা। বর্তমান সময়ে কর অনলাইনে লেনদেন চললেও উনি নিজের মতো করে রমরমা ঘুষের ব্যবসা চালিয়ে যাচ্ছেন। এমন অভিযোগ উঠেছে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা কাজিহাল ইউনিয়নের সহকারী ভূমি কর্মকর্তা ফরহাদ আলমের বিরুদ্ধে। সার্ভিস প্রোটোকল অমান্য করে প্রতিদিন পাঁচপান্ন কিলোমিটার পাড়ি দিয়ে তার অনৈতিক সহযোগী সহ অফিস করেন ভূমি সহকারী কর্মকর্তা ফরহাদ আলম।
পর্চাটা দিয়ে দিবি, ওখানে স্কুল বিডিং কতটুকু ঘুরছে
তাই বেশিরভাগ সময় অফিসে আসতে পারেন না বলে জানিয়েছেন স্থানীয় ভুক্তভোগীরা।
স্কুল করা আছে না, আপনি আপনি নিয়ে নিয়ে আসেন তাহলে দেবেন,
তামাক দ্রব্য নিয়ন্ত্রণ আইন অমান্য করে তার রুমে ধূমপান সহ
নিয়ে আসেন তখন বুঝাই দেবেন।
সাহেব, আপনার সাথে একটু কথা বলার জন্য আসলেন,
বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। সাংবাদিকদের দেখে দ্রুত সরিয়ে ফেলার চেষ্টা করেন তার সহযোগী। বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে।
তো আমি একটু আপনার পরিচয় দিই। আমি দেশ টেলিভিশনের রিপোর্টার। আমাদের কাছে বেশ কয়েকজন,
আমার চেনেন? আমার তো চেনেন না।
খাজনা প্রায় চল্লিশ হাজার টাকার মতো আসছিল।
আর আপনি আপডেট দিলেন কত?
আপডেট খাজনা তাকে সতেরোশো সামথিং টাকা দেওয়া হয়েছে।
এই আপডেট দেওয়ার পিছনে কত টাকা নিয়েছিলেন?
আমাকে সে পেমেন্ট করে গেছিল তখন নয় হাজার পাঁচশো টাকা।
উনি বলেন যে উনিশ হাজার পাঁচশো টাকা আপনি নিয়েছেন।
সেটা আমার অজ্ঞাত।
আচ্ছা, এখন যে আপনি নয় হাজার পাঁচশো টাকা নিলেন, এটা কি বাবাতে নিলেন?
এটা সে রেখে গেছিল এবং সে জুনের মধ্যে আমার টাকাটা কমপ্লিট করবে আর কি, খাজনা নিয়ে যাবে, খাজনা রসিদও নিয়ে যাবে।
আপনার চাকরি মানে সার্ভিস যে বুকটা আছে সেই নীতিমালা অনুযায়ী আপনি কি কোনোভাবে দিতে পারেন সেভাবে খাজনা আপডেট বকেয়া আছে
এখন কিছু কিছু বিষয় মানবিকতার ক্ষেত্রে দেখতে এটা আমাদের পার্সোনালি আমি দেখছি, এবং জুন ক্লোজিং এর মধ্যেই আমি যদি সেটা কমপ্লিট করি তাহলে ওটা আর থাকে না।
না? এটা তো আপনি ব্যক্তিগত প্রতিষ্ঠান না, আপনি মানবিকতা দেখাবেন না আইনের বিষয়ে চলবেন?
তো সরকার আসল ঘাটতি করলেন তো আপনি তাহলে।
আপনি আপনারটা বলেন।
না, আমি সরকারের রাষ্ট্রঘাতী করিনি,
আপনি বিনিময়ে নয় হাজার টাকা নিয়েছেন, নিয়ে আপডেট রসিদ দিয়েছেন, সেই নয় হাজার টাকাটা আপনার নথিতে নেই। ওটা আপনি যে নয় হাজার
মানে ষোলো হাজার যেটা বলছেন এটা কিসের?
এক হাজার এক হাজার সাতশো ছিয়াশি টাকার হলো চেক দিচ্ছেন আপনি।
সামথিং চেক দিয়েছেন বলতে খাজনার রসিদ দিয়েছেন, আর নয় হাজার টাকা আপনি নিয়েছেন, এই টাকাটা কি সুদ বা ঘুষ কোনটা?
আর আপনি নিজে স্বীকার করলেন যে নয় হাজার টাকা
জি না, জি না, জি না, এই টাকাটা তার সে জামানত হিসাবে রেখে গেছে। আপনি যদি ওকে রাখেন এখানে, মাস্টারকে রাখেন, মাস্টার নিজেও এটা স্বীকার করবে।
তাহলে আপনি সেটা রসিদে তুললেন না কেন যে ওই টাকাটা সহ ওই টাকা দিয়েছে? আপনি সতেরোশো এই অ্যামাউন্টটা দেন কেন?
আচ্ছা, সেটা রসিদ কোথায় আপনার? নয় হাজার টাকা যে আপনি জমা নিচ্ছেন সেটা তাহলে কেন মানে রসিদ ছাড়া জমা নিলেন টাকাটা?
না, সেটা রসিদ নেই।
সে হ্যাঁ, সেটা বলেন আমাকে।
সেটা ব্যাখ্যা কি বলেন?
না, সেটার ব্যাখ্যা হচ্ছে
রসিদ ছাড়া কি আপনি টাকা জমা নিয়ে নিতে পারেন, রাখতে পারেন?
একটু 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 ভুটু একটু হ্যাঁ বলেন বলেন,
রসিদ ছাড়া যে টাকাটা দিছে সেটা জামানত হিসাবে সে রেখে দিছে আমার কাছে, এবং চল্লিশ হাজার টাকা পেমেন্ট করবে, করে রসিদটা সে নিয়ে যাবে মৌখিকভাবে।
এটা মৌখিকভাবে।
এটা এটা আর কোনো কিছু না।
আরো স্যার
আচ্ছা, কিন্তু তিনি বলছেন না সেটা, তিনি বলছেন যে এটা আপনি বিনিময়ে আপনি এত টাকা কমাই দিয়েছেন।
না, বিনিময়ে এখনো পর্যন্ত তার সাথে এই বিনিময় নিয়ে কোনো কথাই হয়নি।
আপনি এখন যে একাধিক এরকম আপনার হলো কন্ট্রাক্টের ভিত্তিতে আপনি খাজনা কমাই দিচ্ছেন, আর একাধিক এরকম অভিযোগ আমাদের কাছে আছে, একটা নয় কিন্তু।
জি না, একাধিক কখনোই না। না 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 না
আপনি এক শুধুমাত্র ওই মাস্টারের অভিযোগ নিয়ে আসেনি,
না, একাধিক দেখাতে পারবেন না ওরকম।
আছে আমাদের কাছে ফুটেজ, ফুটেজ সহ প্রমাণ আছে,
আছে তো আমাদের কাছে রানিং, আপনি দেখতে পাচ্ছেন ভিডিওটা।
না না,
প্রমাণ আছে আমাদের কাছে।
সেক্ষেত্রে আপনি যেভাবে পরিচালনা করতেছেন এটা কি আইনসঙ্গত ঠিক আছে?
এনাফ এনাফ, আর ইয়ে করেন না। আমি যেটা বলছি,
আপনি উঠলেন যে,
আপনি উঠলেন কেন? আপনি বসেন।
মানে কি কারণে উঠলেন বলুন?
কথা বলা শেষ হয়েছে, উঠলেন কেন?
যতটুকু কথা বলার বললামই তো, আর আবার কি বলবো এটা?
ও এত বলার কিছু নেই, ঠিক আছে।
সাংবাদিকদের প্রশ্নের জবাব না দিতে পেরে উনি দাঁড়িয়ে যান।
কথা বলার জন্য আসলেন।
কি হয়েছিল ঘটনাটা বলেন নে?
প্রথমে আমাকে নিয়ে গেল, নিয়ে আমি খাজানা চেক করার জন্য ওনাকে বললাম। তো তফসিলদার বললো যে পুরাতন কোনো চেক আছে নাকি? আমি বললাম যে চেক তো আছে বাড়ি, এগুলো খুঁজতে হবে।
এদিকে দেখেন,
তো আমি আবার নিয়ে আসলাম চেকগুলো, নিয়ে এসে বলছে যে না এগুলো চেক হবে না, আর কোনো চেক আছে নাকি? আর তো চেক নাই, পুরাতন চেক খাজানা কাটা এগুলো সব আছে। তো না এগুলো হবে না, এগুলো হবে না বলে আমাকে বাইরে বারান্দায় রাখে দিল। বারান্দায় রেখে দেওয়ার পরে সহকারে প্রায় আধা ঘন্টার মতন পাশে রুমে বসে কী জানি আলাপ করলো। আলাপ করার পরে আমাকে আবার ডাকে নিয়ে গেলো এখানে, নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে যে এটা তো করা যায় না, তারপর আমি করে দিচ্ছি, যাই হোক আটচল্লিশ হাজার টাকা লাগবে। আমি বলছি অত বেশি কেন?
প্রথমে প্রথমে ছিয়াশি হাজার চাইছিল,
ওরা সম্পূর্ণ জমি নিল। তারপর হচ্ছে যে আমি করে দিতে পারবো, সেটা হচ্ছে তিন একর এই পাতাটা যেটা আছে প্রথম পাতাটা, এই পাতাটাতে তিন একর বিশ শতক জমি আছে, এই তিন একর বিশ শতক জমি আটচল্লিশ হাজার টাকা লাগবে।
বিশ।
আর এইদিকে তো এটা হবে না, এগুলো এগুলো নিয়ে আরও লাগবে। তখন বললো পঁচাত্তর হাজার টাকা লাগবে গোটাটায় পর্চাটায়।
হুম
তা আমি তখন বললাম যে না একটু কম করেন, মানে যা আছে তাই, যে যেটা আসবে আর কি অ্যামাউন্টে, সরকার যেটা অ্যামাউন্টে যেটা আসবে সেটা করেন।
হুম সরকার যেটা পাবে। হুম
উনি বললো যে না এটা হলেও এটা বহুদিনের খাতাটা বাকি আছে। এই দুই চার কথা বলাতে বলতেছে যে আমি একটা করে দেবো, সেটা হলো কিছু কম করে দেবো। কত কম করে দেবেন? বললো যে চল্লিশ হাজার। আমি বলছি না এতে তো আমার সাধ্যের বাইরে হবে, আর একটু কম করেন।
হাজার পাঁচেক করেন, তাহলে তো আমার একটা সাধ্যের মতো হবে। ওরা বললো যে না, এটা হবে না, তাহলে আপনি অন্য কোথাও করে নিন, আমি পারবো না। আমি বললাম যে খাজানা তো আমার করার প্রয়োজন। উনি এর আগেও আরও একটা কথা বললো, যদি আপনি এই মাসে যদি না করেন, জুন ক্লোজিং চলতেছে সামনে, তাহলে আপনার কাছে নোটিশ যাবে খাজানা করার জন্য।
হুম, বাজার
হ্যাঁ ঠিক আছে, তো নোটিশ যখন দিবেন না তাহলে কী করা, তাহলে বাধ্য হয় তাহলে করতে হবে। এখন একটু কিছু কম করেন, হাজার না দশেক করেন, বলছে না হবে না। এই শেষে ওরা আমাকে একটা কন্ডিশন দিল, সেটা হলো এই যে আপনি এখন আপনার অর্ধেক দিতে হবে আর বাকিটা এক মাস সময় নিল, এক মাস পরে আমাকে দিন। তা আমি আর কী করবো, নিরুপায় হয়ে ওটাই করলাম যে ঠিক আছে আমি অর্ধেক দেবো, তবে আজকে দশ হাজার দিচ্ছে, বাকিটা এক সপ্তাহের মধ্যে দেবো ইনশাল্লাহ, বাকিটা এক মাস পর দেবো। ওই কথা অনুযায়ী কাজ ওটাই করলো। ওই দিনে আমাকে প্রায় দুই আড়াই তিন ঘন্টা পর আমাকে চেকটা করে দিল। দশ হাজার টাকা দিলাম, সেখানে দিল আমাকে এক হাজার সাতশো ছিয়াশি টাকা
ছিয়াশি।
এক হাজার সাতশো ছিয়াশি টাকার চেক,
চেক দিল, আর আমার কাছে নিল প্রায় দশ হাজার দশ হাজার টাকা।
দশ হাজার কন্ট্রাক্ট হয়েছে কত?
কন্ট্রাক্ট হয়েছে চল্লিশ হাজার, চল্লিশ কন্ট্রাক্ট হয়েছে।
চল্লিশ হাজার কন্ট্রাক্ট হয়েছে।
বর্তমানে এখানে যে আমাদের তহসিলদার সাহেব আছেন, উনি তো জবরদার ঘুষখোর হয়ে গেছে, ঘুষ ছাড়া তো উনি কথা কয় না। ওনার কাছে গেলেই হাজারের টাকা বিশ হাজার, এক হাজার টাকার বিশ হাজার টাকা ছাড়া কথা কয় না। আগে আমার একটা বাড়ি ঘর নিয়ে আমার খাজনা খাদ্যের জন্য আমি গেছিলাম, প্রথমে চাইছিল দেড় লাখ টাকা, তারপরে এক লাখ টাকা, তারপরে মহিলা ম্যাজিস্ট্রেট আমাকে গেট আউট করে দেয়। এলা নিয়ে আমি দুই হাজার সতেরো সাল থেকে ঝুলতেছিলাম।
কিন্তু এই যে একটা দুর্নীতি, উনিশ হাজার টাকা জমি বিক্রি হচ্ছে আর খাজনা খারিজ তেইশ হাজার, এটা কোয়ার মতো কোনো ভাষা নাই।
আর যদি এরকম আপনারা সবাই জানেন যে এখন ভূমি উন্নয়ন করগুলো সব অনলাইনে আদায় করা হচ্ছে, আসলে ম্যানুয়ালি তো নেওয়ার কোনো সিস্টেম নাই, চালু নেই। তো আপনাদের কাছে বিষয়টা শুনলাম, যদি এর কোনো সত্যতা থাকে অবশ্যই আমরা বিষয়টা খতিয়ে দেখব, সত্যতা থাকলে আইনগত ব্যবস্থা নেব। ধন্যবাদ আপনাকে।